বাংলাদেশের সবচেয়ে বড় এবং ব্যস্ততম খেলনার বাজার পুরনো ঢাকার চকবাজারে। ঐতিহাসিকভাবেই চকবাজার রকমারি পণ্যের প্রধান পাইকারি বাজার হিসেবে পরিচিত, যার মধ্যে খেলনাও সবসময় ছিল। তবে এখন পুরো চকবাজার জুড়ে গড়ে উঠেছে খেলনার কয়েকশো পাইকারি দোকান। সামনে খেলনার দোকান আছে, চকের এমন কোনো গলি দিয়ে শুধু ঢুকে পড়লেই হবে। ভেতরে সারি সারি খেলনার দোকান আর ক্রেতার ভিড়ে সামনে এগুনোই মুশকিল।
আমি এসেছি পুরনো ঢাকার চকবাজারে। এই চকবাজারে কয়েকশো দোকান আছে যেখান থেকে খেলনা পাইকারি বিক্রি করা হয় এবং সারা বাংলাদেশের যে কোনোখানে যে কোনো খেলনার দোকান বা মেলায় অথবা ফেরিওয়ালারা যে খেলনা বিক্রি করেন তার বলতে গেলে পুরোটাই আস যায় এই পুরনো ঢাকার চকবাজার থেকে। এখানে আমার সাথে রয়েছেন একজন ব্যবসায়ী, তার দোকান নিয়ে আছেন। আর একটু আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ হাসান মাহমুদ।
খেলনার ব্যবসা কত বছর ধরে করছেন আপনি?
আমি এখানে আছি বর্তমানে সতেরো বছর, কিন্তু এটা আপনার প্রায় চল্লিশ বছর যাবত আর কি খেলনার ব্যবসা চলতেছে চকবাজারে।
কোন সময়টাতে আপনাদের বিক্রিটা বেশি হয়?
আমাদের মূলত আপনার এটা পহেলা বৈশাখে আর কি, বৈশাখ মাসে আর কি বিক্রিটা বেশি হয় ওখানে পহেলা বৈশাখে, আর আপনার এই যে রোজার মাসে ঈদের ভিতরে সব থেকে বেশি হয় আপনার আর কি বৈশাখ মাসে।
সবচেয়ে বেশি বৈশাখ মাসে।
হ্যাঁ, বৈশাখ মাসে বিক্রি বেশি।
কি মেলা উপলক্ষে নাকি
হ্যাঁ, মেলা উপলক্ষে।
বিভিন্ন যে জেলাগুলোতে?
হ্যাঁ, বিভিন্ন জেলাতে আমাদের এখান থেকে মাল এখান থেকে ওরা সংগ্রহ করে নিয়ে যায়, বিভিন্ন জেলাতেই যায়, ঢাকার থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায় মাল।
বিক্রেতারা বলছিলেন, কয়েক বছর আগেও প্লাস্টিকের খেলনার প্রায় পুরোটাই আসতো চীন থেকে, কিন্তু এখন সেই বাজারে ভালো একটি জায়গা দখল করে নিয়েছে বাংলাদেশের তৈরি খেলনা। শুরুতে খুব ছোট কিছু খেলনা দিয়ে শুরু হলেও এখন বড় আকারের প্লাস্টিকের খেলনাও তৈরি হচ্ছে দেশে।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা, কোথা থেকে আসলেন?
আমি আছি চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। ও, খেলনা কিনে নিয়ে যাচ্ছেন?
জি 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 ভাই,
অনেক খেলনা কিনেছেন তো।
একজন ক্রেতা আশরাফুল ইসলাম বলছিলেন, দেশি খেলনার দাম কম হওয়ায় মেলায় বিক্রিও হয় ভালো।
ওই যে আমাদের ওখানে একটা মেলা আছে, ওই মেলাটার নাম হচ্ছে আপনার ইয়ে মেলা, এই যে খাগড়া বাজার হাইবে আছেন, বড় মেলা, ওই মেলাতে দোকান দেবো।
ও, মেলায় দোকান দেবেন।
জি জি জি
এই খেলনাগুলো তো বোধহয় মেলাতেই বেশি বিক্রি হয়।
জি জি মেলাতে বেশি বিক্রি।
কি খেলনা নিলেন একটু বলেন তো?
বহুত আইটেম নিছি ভাই, এত বলে পারা যায়?
হ্যাঁ, গাড়ি আছে, হ্যাঁ গাড়ি।
জি, গাড়ি আছে, ময়ূর পাখি আছে, আপনার এই যে গিটার আছে, প্লেন আছে, বহুত কিছুই আছে ভাই, ঠিক আছে, অনেক অনেক আইটেম।
তা আপনার এখানে যা আছে মনে হচ্ছে দেশি খেলনা একটু বেশি নাকি?
জি, দেশি তাই নিয়ে আমি নিচ্ছি বেশিরভাগই।
আচ্ছা, ভালো চলে দেশি খেলনা?
জি চলবে ভাই, আমি তো আসলে কি এর আগে একবার দিয়েছিলাম, ভালো হয়েছিল, আর এবারটা আবার মনে করছি যে গেল ভালো হয়েছিল বলে এবারটা আবার নতুন দিচ্ছে আবার ফের।
খেলনায় পুরোপুরি আমদানি নির্ভরতা থেকে সরে এসে দেশে এর উৎপাদন শুরু হয়েছে খুব বেশি দিন আগে নয়। আগে যারা খেলনা আমদানি করতেন তাদেরই কয়েকজন পরীক্ষামূলকভাবে এই খেলনা উৎপাদন শুরু করেন।
পুরনো ঢাকার সোয়ারিঘাটে খেলনার শোরুম ঘুরে দেখাচ্ছিলেন ব্যবসায়ী Shahjahan Majumdar. Bangladesh toy merchant manufacturers and importers অ্যাসোসিয়েশনের সভাপতি মিস্টার মজুমদার বলছিলেন, বাংলাদেশে কয়েক দশক আগে অযান্ত্রিকভাবে কিছু খেলনা উৎপাদন হতো এবং দেশজুড়ে সেসব খেলনার চাহিদা ছিল। কিন্তু নব্বইয়ের দশকের শুরুতে খেলনা আমদানি শুরু হয় এবং একসময় এটি প্রায় পুরোপুরি আমদানি নির্ভর হয়ে পড়ে। যে অবস্থার পরিবর্তন হয়েছে গত কয়েক বছরে।
আমরা কমপ্লিটলি দেশীয় মাল ছাড়া বিদেশি মাল আমরা ইম্পোর্টের উপরে নির্ভরশীল ছিলাম, আমদানির উপর নির্ভরশীল ছিলাম। গত দুই বছর বা আড়াই বছর থেকে বা তিন বছর হবে আমরা স্টার্ট করেছি, কিছু কিছু পার্টস আমরা চায়না থেকে নিয়ে আসি, যে সমস্ত যন্ত্রাংশগুলো আমাদের এখানে তৈরি করা সম্ভব না, ওইসব যন্ত্রপাতিগুলো আমরা ওইখান থেকে নিয়ে আসি। আনার পরে আমরা এইখানে এখন যে আমদানির নির্ভর আমদানির উপরে যে হান্ড্রেড পার্সেন্ট আমদানি ছিল, সেটা আমি আশা করি, আমি মনে করি প্রায় থার্টি পার্সেন্ট মাল আমরা এখন এখানে উৎপাদন করি। কিন্তু চাহিদা দিন দিন বাড়তেছে, আমাদের চাহিদা দিন দিন বাড়ছে। তো এই চাহিদা দিন দিন বাড়ার কারণে আমাদের যে সমস্ত ছোট ছোট ফ্যাক্টরিগুলো ছিল তারাও আস্তে আস্তে সবল হচ্ছে, তারাও আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে, তাদেরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার কারণে তাদেরও ফ্যাক্টরিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে।
খেলনা প্রস্তুতকারী সমিতির হিসেবে এখন পুরনো ঢাকা এবং তার আশেপাশের প্রায় তিনশো কারখানায় খেলনা উৎপাদন হয়। এসব কারখানাগুলোর অধিকাংশই অবস্থিত ইসলামবাগ, লালবাগ এবং কামরাঙ্গীরচরে। খেলনার একটি কারখানা দেখতে আমি যাই বুড়িগঙ্গার ওপারে কামরাঙ্গীরচরে। খেলনা তৈরির অধিকাংশ কারখানাই খুব ছোট আকারে হলেও কিছু উদ্যোক্তা বড় বা মাঝারি আকারে এখন খেলনা উৎপাদন শুরু করেছেন। কামরাঙ্গীরচরে মাঝারি আকারে খেলনার কারখানা তৈরি করেছেন সাবির আলী।
এখানে আমরা মোল্ড তৈরি করে থাকি এখানে, আর ভিতরের যন্ত্র অংশ যেটা আছে সেটা আমরা চায়না থেকে আনি, এসেসরিজগুলি, আর এখানে উৎপাদন করি, দেশি মার্কেটে আমরা এখানে বাজারজাত করি চক বাজারে। এখানে জাপানি মেশিন আছে, চাইনিজ মেশিন আছে, আর মোল্ডগুলি আমরা অনেক অনেকগুলি মোল্ড আমরা চায়না থেকে আনছি, যে যে মোল্ড দিয়ে আমরা চায়না খেলনা তৈরি করি।
মিস্টার আলী বলছেন, বড় এবং মাঝারি আকারের খেলনা কারখানার মালিকেরা এখন খেলনা বিদেশে রপ্তানির আশা করছেন, কিন্তু কোনো শিল্প এলাকায় কারখানা করতে না পারায় তারা সেটি করতে পারছেন না।
চাহিদা আরো বেশি আছে, কিন্তু সরকার যদি আমাদেরকে একটা প্লাস্টিকের জুন দেয়, এই প্লাস্টিকের উপরে খেলনার উপরে একটা যদি কোনো জায়গা দেয় আমাদের সরকার, তাহলে আমাদের যত ফ্যাক্টরিগুলি আছে সব এখানে আমরা শিফট করতে পারবো এবং বিদেশ থেকে বাইরের বাইরেও চলে আসবো এখানে। এখন আমাদের বিদেশি বাইরেরা আসে, এখন আমরা কিছু ই করতে পারি না তাদেরকে। এই জন্য সরকার থেকে আমাদের ই আছে, আবেদন আছে যে আমাদেরকে একটা প্লাস্টিকের জুন দেওয়া হোক খেলনার খেলনার জন্য।
কামরাঙ্গীর চর থেকে আমি এলাম চুড়িহাট্টায়।
আমি এসেছি পুরনো ঢাকার একটি কারখানায়, যেখানে এখন খেলনাগুলো অ্যাসেম্বল করা হচ্ছে, ফিট করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি কিছু গাড়ির চাকা লাগানো হচ্ছে এবং একটা মেশিন দিয়ে বেশ কয়েকজন কাজ করছেন চাকা লাগানোর কাজে। আপনি কি করছেন এখানে?
গাড়ি ঠিক করেছি, কমপ্লিট করেছি চাকা।
চাকাটা লাগাচ্ছেন।
হ্যাঁ জি।
আচ্ছা, আগে গাড়িটা তৈরি ছিল, এখন চাকাটা আপনি ওই ড্রিল মেশিনটা দিয়ে লাগাচ্ছেন।
তৈরি করেছি, হ্যাঁ জি।
আচ্ছা, একজন বয়স্ক মানুষকে দেখা যাচ্ছে, তিনি বোধহয় সবগুলো দেখছেন যে চাকাগুলো আসলে ঠিক মতো ঘুরছে কিনা। আপনার কাজটা আসলে কি, আমাকে একটু বলুন তো।
আমরা এই গাড়িটা চেক করছি, চেক করে ভালো আছে কি না এটা দেখছি।
অর্থাৎ চাকাগুলো ঘুরছে কিনা সেটা দেখছেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা চেক করে মানে চেক করে তারপরে এটা আমরা পলি করব।
আচ্ছা, এবং প্রত্যেক অর্থাৎ চাকা যেগুলো লাগাচ্ছে প্রত্যেকটা আপনি আবার চেক করে দেখছেন যে ঘুরছে কিনা।
হ্যাঁ, চেক করব, জি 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 হ্যাঁ, ঠিক আছে কি না।
কারখানা থেকে খেলনার বিভিন্ন অংশ তৈরি হয়ে আসছে এই স্থানে, বিভিন্ন অংশগুলো জোড়া লাগানোর জন্য। এখানে কাজকর্ম দেখাশোনা করছেন প্রতিষ্ঠানটির একজন পরিচালক মোহাম্মদ আফতাব। তিনি বলছেন, বাজারে এক এক বছর এক এক ধরনের খেলনার চাহিদা তৈরি হয়, সে অনুযায়ী তারা খেলনা তৈরি করেন।
এই বছর গেছে বছরে আমাদের চললো আরে ইয়া হেলি হ্যাঁ হেলিকপ্টারটা ওটা চলছিল গেছে বছর, এই বছর চলছে এটা ইয়া বেকু বেকু গাড়ি, এটা বলে বেকু গাড়ি বলে।
হেলিকপ্টার, আচ্ছা,
হ্যাঁ, ওই ময়লা যেটা উঠায় ওরকম একটা সিস্টেম আছে। এটা গাড়িটা ওই এইটা গাড়ি বেশি চলে।
এই গাড়িটা বেশি চলছে, মানে অর্থাৎ প্রতি বছর বছর একটু পরিবর্তন হয় মানুষের পছন্দ।
পরিবর্তন মানুষের পছন্দের মতো একটা উন্নত মানের খেলনা হ্যাঁ করলে এটা চলে, প্রতি বছরে চলে।
ফিরে আসি চকবাজারে। খেলনার বাজারে এখনো ব্যস্ততা, তবে প্লাস্টিকের খেলনার পাশাপাশি কিছু দোকানে অবশ্য ঐতিহ্যবাহী খেলনাও বিক্রি হচ্ছে, যেমন লাটিম, মার্বেল এবং বাঁশি। কথা হচ্ছিল এমনই একটি দোকানের মালিক মিজানুর রহমানের সাথে।
আগের তুলনায় অনেক কম, কারণ কম্পিটিশনের যুগে তো চায়না খেলনা আইসা বাজার সয়লাব হয়ে গেছে। এই জন্য আমাদের এগুলো আদি যুগের মাল এখন খুব কম চলে, অনেক কম, আগে অনেক চলতো।
অর্থাৎ মার্বেল, লাটিম এগুলো এখন আগের চেয়ে অনেক কম চলে।
জি জি, অনেক কম চলে, কারণ হলো চায়না মালের সয়লাব তো মার্কেট, এই জন্য আমাদের আদি যুগের মালগুলো এখনো কম। চায়না এখনো মার্বেল, কিন্তু দেশীয় মার্বেল চলে না।
এখানকার ব্যবসায়ীরা বলছেন, দেশি পণ্যে লাভ বেশি হওয়ার কারণে তারাও দেশি খেলনা বিক্রিতে আগ্রহী। তবে কোনো কোনো ব্যবসায়ী বলছেন, দেশীয় খেলনা মানের দিক থেকে আমদানিকৃত খেলনার পর্যায়ে পৌঁছতে না পারায় তাদের কাছে বিদেশি খেলনার চাহিদা এখনো বেশি। বলছিলেন ব্যবসায়ী মোহাম্মদ হাসনাত।
দেশি আইটেমও কম চলে, যেমন এই যে হাতি গরু এগুলো মানে সেরকম কম চলে। আগে এক সময় এইটি চলছে বেশ, দেশি মালই চলছে, বাসি টাসি আর যা আছে এগুলো চলতো বেশ।
এখন একটু কমে।
বর্তমানে চায়না মাল এখন চলে বেশি।
দেশি মাল তো আপনার এখন বাড়ছে আগের থেকে,
হ্যাঁ, দেশি মাল বাড়ছে, কিন্তু আগের মতো লাভ নেই, প্রফিট নেই। ঘুরে ফিরে চায়না মাল চাই, ফিনিশিং ভালো, আবার দাম সস্তা, এর জন্য
দেশি মাল কি একটু তুলনামূলক বেশি পড়ে দাম?
তুলনামূলক বেশি পড়ে।
খেলনা প্রস্তুতকারকেরা বলছেন, দেশীয় খেলনার মান আগের চেয়ে বেড়েছে এবং অনেকে এখন বড় পুঁজি নিয়েও এই ব্যবসায় আসছেন। প্রস্তুতকারী সমিতির সভাপতি শাহজাহান মজুমদার বলছিলেন, খেলনার যন্ত্রাংশ আমদানিতে কর কমানো হয়েছে, কিন্তু সেই মানের খেলনা উৎপাদনের শিল্প কারখানা গড়ে না ওঠায় সেই সুবিধা নিতে পারছেন না ব্যবসায়ীরা।
আমরা গত বছর থেকে গভর্নমেন্ট এই সরকারি সুবিধাটা দিছে, কিন্তু যেভাবে দিছে সেইভাবে আমরা আসলে সুবিধাটা গ্রহণ করতে পারি না, কারণ আমাদের ফ্যাক্টরিগুলো অনেক ক্ষুদ্র। এত ক্ষুদ্র ফ্যাক্টরিগুলা কোনো অবস্থাতে গভর্নমেন্টের সকল চাহিদা পূরণ করে তিন পার্সেন্টের ট্যাক্সে ওই যন্ত্রাংশগুলো আমরা আমদানি করতে পারি না। ওই সমস্ত শর্তগুলো আমরা এখনো পূরণ করতে পারিনি, কেউই নেই। আমরা এখানে যে পাঁচ সাতটা বড় ফ্যাক্টরি রয়েছে তারাও এখনো পারেনি। আশা করি আগামী দুই তিন বছরের মধ্যে আমরা এগুলা পূরণ করার চেষ্টা করছি এবং কাজ করতেছি।
ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশে একসময় খেলনার ব্যবসা ছিল বছরে দু থেকে তিন মাস, কিন্তু এখন সারা বছরই কম বেশি খেলনা বিক্রি হয়। আর এই সুযোগ ব্যবহার করে অনেক ছোট উদ্যোক্তা এগিয়ে আসছেন এই শিল্পে। এটি এখনো একটি সম্ভাবনাময় শিল্প এবং সুযোগ কাজে লাগানো গেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও খেলনা রপ্তানির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের।